আগামী নির্বাচন পর্যন্ত আমরা জামাতে নামাজ পড়ব।
গতকালকে দেখলাম বাংলাদেশের সবচাইতে বড় দলের একটা নেতা বক্তব্য দিচ্ছে যে আগামী নির্বাচন পর্যন্ত আমাদের মসজিদে জামাতে নামাজ আদায় করতে হবে, যাতে করে ওরা দাঁড়িপাল্লায় ভোট চাইতে না পারে। শুনছেন না? শুনছেন না? এদের উদ্দেশ্য নামাজ পড়া না, এদের উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্ট না, এদের উদ্দেশ্য হলো ইসলামী দলকে ঠেকানো। কথা বলে না কেন? আর এরা বড় বড় গল্প মারে আমাদের বিরুদ্ধে যে হুজুররা ধর্ম ব্যবসা করে। এই যে আমরা আল্লাহর আইনের কথা বলি, আমরা নাকি ধর্ম ব্যবসা করি। এদেরকে বলতে চাই, আমরা ধর্ম ব্যবসা করি না। নির্বাচনের আগে যারা মসজিদে বেশি বেশি নামাজ পড়ে, মাথায় টুপি দেয়, দাড়িগুলো ছেড়ে দেয়, নির্বাচনের আগে আল্লাহর ওলি সাজে পাঞ্জাবি টুপি মাথায় দিয়ে জিব্রাইল সাজে ঘরে, ভোট পার হয়ে গেলে নামাজও ছাড়ে, টুপিও ছাড়ে, দাড়িও ছাড়ে। এরাই হলো সবচাইতে বড় ধর্ম ব্যবসায়ী। আমাদেরকে তোমরা বলো ধর্ম ব্যবসায়ী। আমরা নির্বাচনের আগেও নামাজ পড়ি, নির্বাচনের পরেও নামাজ পড়ি, নির্বাচনের আগেও টুপি দেই, নির্বাচনের পরেও টুপি দেই, নির্বাচনের আগেও আল্লাহর আইন চাই, নির্বাচনের পরেও আল্লাহর আইন চাই। কথা কন না কা? আর ওরা নির্বাচনের আগে খোলস পরিবর্তন করে, খোলস পাল্টাইয়া জিব্রাইলের খালাতো ভাইয়ের মতো মাথার টুপি দিয়ে ময়না জিব্রাইল সেজে ঘরে। আসর নামাজ পড়ে চারবার, চন্ডী আরে একবার পড়ছে, পরে মস্তান যায় বলতেছে নামাজ নামাজ, বহু মুসল্লি দাঁড়িয়ে আছে, বলতেছে আগে নামাজ আবার আসর নামাজ পড়ছে। তখন এক কর্মী বলছে, ভাই নামাজ যে তিনবার হলো, বলতেছে বেশি বোঝার চেষ্টা করিস না, নির্বাচনের আগে ছয়বারও পড়া যায়। কথা কি বোঝেন নাই? মানে এরা যত ভ্যাস ধরে নির্বাচনের আগে। আমরা বলতে চাই, এই বাংলাদেশের মুসলমানরা সচেতন হয়েছে, মুসলমানদের মাথায় কাঁঠাল রেখে ভেঙে খাওয়ার দিন শেষ। আগামীতে বাংলাদেশে কোরআন ক্ষমতায় যাবে ইনশাআল্লাহ। কি এ জোরে কর নাউজুবিল্লাহ। তাহলে যেই দলের কাছে নিজের ধর্মের কর্মী নিরাপদ নয়, ওই দলের কাছে কি দেশ জাতি নিরাপদ হতে পারে? গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করেন। আল্লাহর কোরআন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু। তোমরা যদি মুসলমান হও, এই জমিনে দ্বীন কায়েমের আন্দোলন করো, আল্লাহর রশি ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো। আল্লাহর কোরআন বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজে বাধা দেবে। আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। মুসলমান কোন দল যদি ক্ষমতায় যায়, চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে। এক নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, তিন নম্বর ভালো কাজ চালু করবে, চার নম্বর মন্দ কাজ বন্ধ করবে। ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি যেই দল বাস্তবায়নের ঘোষণা দেবে, ইমানদার মুসলমান হিসেবে তাদের পক্ষেই আমাদের থাকতে হবে।
বক্তব্য কি আব্দুস সালাম যুক্তিবাদী না আল্লাহর? আরো জোরে বলেন। আল্লাহ রাসূল বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, যদি তোমরা আঁকড়ে ধরো কখনোই পথভ্রষ্ট হবে না। এক নম্বর কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব কোরআন। দুই নম্বর সুন্নাত রাসূলি, রাসূলের সুন্নাত হাদিস। এই দুইটা জিনিস যদি আঁকড়ে ধরো পথভ্রষ্ট হবে না। শান্তি দেবে কে? তাহলে চিৎকার করে বলে, জমিনে শান্তি কায়েমের জন্য কি লাগবে? কোরআন। জোরে বলেন কি লাগবে? কোরআন ছাড়া জমিনে শান্তি কায়েম হতে পারে? স্বাধীনতার 54 বছর পার হয়ে গেছে, এক দল ক্ষমতায় এসেছে আর এক দল বিদায় নিয়ে চলে গেছে, কেউ শান্তি দিতে পারেনি। সুতরাং শান্তি পাওয়ার জন্য আমাদের ঘোষণা, এই বাংলাদেশে সব দল দেখা শেষ, আগামীতে আলেমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ। কোরআনের বাংলাদেশ যতদিন কায়েম না হবে ততদিন জমিনে শান্তি আসতে পারে। স্বৈরাচার হাসিনা পালিয়ে যাওয়ার পরে তামাম বাংলাদেশ ইসলামপন্থীদের গণজোয়ার চলতেছে। এমনকি আমরা আজকে দেখেছি আমেরিকার নিউ ইয়র্কে পর্যন্ত ইসলামপন্থীদের গণজোয়ার চলতেছে। বলেন আল্লাহু আকবার। নাইবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সেখানে গিয়েছেন, আমেরিকার হাজার হাজার প্রবাসী তাকে গণসংবর্ধনা দিয়েছে, তার গলায় ফুলের মালা দিয়েছে, অনেকের ঘুম হারাম। ইসলামপন্থী এত মানুষ আমেরিকাতে আসলো কোথা থেকে? কথা কন না গা। আমরা সাংবাদিক ইলিয়াসকে ধন্যবাদ দেই, যিনি জুলাই যোদ্ধা, এই প্রোগ্রামের আয়োজনের অন্যতম উদ্যোক্তা, হাজারো বাঙালিকে একত্রিত করেছে। তারা মেসেজ দিয়েছে, বাংলাদেশে আর কাউকে দেখতে চাই না, আগামীতে আমরা কোরআনকে ক্ষমতায় দেখতে চাই। তার কারণ বাংলাদেশের জনগণের কেউ নিরাপত্তা দিতে পারেনি, কোরআনের শাসন ছাড়া নিরাপত্তা আসা সম্ভব। আর ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাইকে ধন্যবাদ দেই, তিনি একটা বক্তব্য দিয়েছে যে বাংলাদেশ ইসলামপন্থীরা যদি ক্ষমতায় আসে, ভারত যদি বাংলাদেশ আক্রমণ করে, বিরোধিতা করে, শত্রুতা করে, আমরা বসে থাকবো না। 5 মিলিয়ন মানুষকে একত্রিত করে মুশরিকদের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করব। আল্লাহু আকবার বলেন। তার কারণ আমার নবী সুনান আবু দাউদ শরীফের হাদিসে বলেছে, কিয়ামতের আগে হিন্দুস্তানে একটা যুদ্ধ হবে, যেই যুদ্ধের নাম হলো গাজওয়াতুল হিন্দ। এই যুদ্ধে অংশগ্রহণ করবে দুই দল, ইমানদার আর মুশরিক। এই যুদ্ধে ইমানদারের মধ্যে যারাই অংশগ্রহণ করবে, বিনয় হিসেবে আল্লাহ তাদের নাম জান্নাতের খাতায় লিখে দেবে। যারা শহীদ হবে তারাও জান্নাত, যারা অংশগ্রহণ করবে তারাও জান্নাত, কিন্তু যারা পালিয়ে যাবে তারা হলো জাহান্নামী। তাহলে এই বাংলাদেশ ইসলাম কায়েম হোক আমরা চাই কি চাই না? আর ইসলাম কায়েম হতে গেলে ভারত যদি শত্রুতা হয়, আমেরিকা যদি শত্রু হয়, তামাম পৃথিবী যদি শত্রু হয়, তাদের ব্যাপারে আমরা মোকাবেলা করতে রাজি আছি না নাই?
কিন্তু বাংলাদেশের যেই বুদ্ধিজীবীরা ভারতের দালালি করে, এদের ঘুম হারাম। এরা ফেসবুকে প্রচার চালাচ্ছে, দেখো জামাত ক্ষমতায় আসার আগেই ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো। অথচ উনি বলেছে যে যদি ভারত আক্রমণ করে তাহলে আমরা মোকাবেলা করব। এটা কি ইমানের দাবি না? আরে ইমান পরে থাক, বাংলাদেশের যদি শুধু নাগরিক হন, আপনি যদি নাস্তিক হন, ভারত যদি আক্রমণ করে আমাদের মোকাবেলা করতে হবে না? এই দেশের স্বাধীনতা টিকে রাখতে হবে না? তাহলে উনি বলল ভারত আক্রমণ করলে মোকাবেলা করব, আর মিডিয়াতে প্রচার করতেছে যে ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হলো। আমরা বলতে চাই, তোমরা যতই দালালি করো, যতই তেল মারো, এই বাংলাদেশের জনগণের মধ্যে প্রমাণ হয়ে গেছে ওই ভারতের মুশরিকদের মোকাবেলায় ইসলামপন্থীরাই ইমানের দাবিতে মাঠে থাকবে। আমরা পরিষ্কার করে বলি, বাংলাদেশের শান্তির জন্য কোরআন লাগবে। কোরআন ছাড়া জমিনে শান্তি আসতে পারে? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আল্লাহর কোরআনে একই কথা বলেছেন, কত চমৎকার ভাবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। সূরা তোহা 16 নম্বর পারের 19 নম্বর পৃষ্ঠার 13 নম্বর লাইন 124 নম্বর আয়াতে কারিমা, তাফসীর ফি জিলালিল কোরআন, আল্লামা সৈয়দ কুতুব শহীদ রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে বর্ণনা করে বলে, আল্লাহর কোরআন বলেছে, এই পৃথিবীর মানুষ তোমরা ভালোভাবে জেনে না, যদি তোমরা কোরআন বাদ দিয়ে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত যদি কোরআন বাদ দিয়ে জীবন পরিচালনা করো, আর যদি শান্তি শান্তির জিকির করতে থাকো, তোমাদের জীবনে কোনো শান্তি থাকবে না, বরং মাইশাতাং দঙ্কা, তোমাদের জীবনটা আমি আল্লাহ অশান্তিতে ভরে দেব। আর এই দুনিয়ার ভেতরে আল্লাহর কোরআন যারা মেনে চলবে না, হাসরের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে দুই চোখকে অন্ধ করে কানা করে হাসরে উত্তোলন করবে। বলেন নাউজুবিল্লাহ। এই জমিনে যারা কোরআন মেনে চলবে না, তাদের জীবনে অশান্তি দেবে কে? আর হাসরে তাদের দুই চোখকে কানা করে অন্ধ করে কে উঠাবে? তাহলে শান্তির জন্য কি লাগবে? কোরআন লক্ষ্য করেন, আল্লাহর কোরআন বলেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। লক্ষ্য করেন, এই যেখানে আপনারা লিখে দিয়েছেন আব্দুল সালাম যুক্তিবাদী, আমি যুক্তিতে কিছু কথা আপনাদেরকে বুঝাই। মনে করেন যে বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে। যারা বলেন কিসের ট্যাঙ্কি? ওই ট্যাঙ্কির মধ্যে থেকে পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের 64টা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। কিন্তু ঢাকা শহরে যে পানির ট্যাঙ্কি আছে, ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরিয়ে পচে গন্ধ উঠে আছে। আমার কথা বোঝা যায়? একটা পাইপ আস্তে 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 আপনাদের বগুড়া চণ্ডীহারাতেও এসেছে। এখন বলেন তো, পাইপ দিয়ে যেই পানি বের হচ্ছে, ভালো না গন্ধ?
আর একটু জোরে বলেন। এখন গন্ধওয়ালা পানি বের হওয়ার পরে বগুড়া জেলাতে যত বড় বড় আলেম আছে, ইমাম, মুয়াজ্জিন, খতিব, মুফতি, মুহাদ্দিস, ফকি, সব আলেমদেরকে ডেকে বলা হয়েছে, এই হুজুরের বাচ্চারা, এই যেখানে গন্ধওয়ালা পানি বের হচ্ছে তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। হবে? কথা বলেন, হবে? আচ্ছা, বগুড়া জেলার হুজুর তো দূরের কথা, কাবা শরীফের ইমাম যদি আসে ফু দেয়, পানি পরিষ্কার হবে? আচ্ছা বলেন তো, পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? ও ও ও ওই ঢাকা শহরের ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে। এটা কি বুঝতে পেরেছেন? এবার আসল ওয়াজ শোনেন, আসল ওয়াজ। এই বাংলাদেশেও শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে, যার নাম হলো সংসদ ভবন। আরো জোরে বলেন। আর সংসদের ভেতর থেকে বাবার আইন, দাদার আইন, চাচার আইন, খালুর আইন, ফুফোর আইন, কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, পুতিনের আইন, মানব রচিত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটাপিটা করে যতদিন পর্যন্ত বিদায় করে কোরআন সংসদের মধ্যে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। সুতরাং মানব রচিত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটাপিটা করে পার্লামেন্টের ভেতরে কোরআন ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত হোক, এটাকে আপনারা চান? কারা কারা চান দুটি হাত আল্লাহকে তুলে দেখাই দেন। আপনাদের কি কষ্ট হচ্ছে? আলোচনা কি চলবে? একেবারে সোজা কথা, জমিন যার আইন চলবে তার। আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম ছাড়া শান্তি আসতে পারে? আলোচনা কি কিছুক্ষণ করব না শেষ করব? চলবে, চলবে। কারা কারা চলবে না হাত তোলেন। হ্যাঁ, এইবার বোঝা গেল যে আপনার কয় নম্বর শ্রোতা। এ সত্য সত্য কারা কারা চলবে একবার হাত তোলেন তো দেখি। সবাই সবাই মুরব্বি মুরব্বি হাত উঠেন, সবাই হাত উঠেন। লিল্লাহে তাকবীর। হয় নাই, হাত উঠান। ওই যে পেছনে মুরব্বি চাচাই হাত উঠান, সবাই হাত উঠান দেখে। হ্যাঁ, সবাই একটু গলা কাকার দেন তো দেখে। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম ইসলামের শত্রুরা লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। আপনারা সবাই কিন্তু হাত তুলে ওয়াদা করলেন, শেষ পর্যন্ত থাকবেন। এখন না থাকে যদি উঠে চলে যান, কথা ভঙ্গ করা কিসের লক্ষণ? আপনারা কি মুনাফিক হতে চান? চান কি চান না, এটা আখেরি মোনাজাতের আগে বোঝা যাবে। আল্লাহ আমাদের থাকার তৌফিক দিক, বলেন আমিন। তাহলে বলতে চাচ্ছিলাম, নবীর জীবন অনুসরণ করা ফরজ কয়টা কারণ?
ভুলে গেছেন নাকি? তিনটা কারণ। তার প্রথম নম্বর কারণ, নবীর জীবনের মধ্যে শ্রেষ্ঠ আদর্শ দান করেছেন কে? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। নবীজির জীবনকে অনুসরণ করা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। তার মধ্যে দুই নম্বর কারণটা কি? এই সম্পর্কে আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আর জোরে বলেন তো দেখি, আল্লাহু আকবার। সূরা কলম 29 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইন 4 নম্বর আয়াতে কারিমা, তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো, এই দুনিয়ার ভেতরে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূল বিদায় নিয়ে চলে গেছে, আমি কিন্তু কারো চরিত্রের ব্যাপারে সার্টিফিকেট দেই নাই, কিন্তু আমি আল্লাহ তাআলা নবীকে এত ভালোবাসি, এত মহব্বত করে নবীজির ব্যাপারে আমি চরিত্রের সার্টিফিকেট দিয়ে দিলাম রে। আমি নবীর জীবনের ভেতরে দান করেছি শ্রেষ্ঠ চরিত্র।